আজ পহেলা আশ্বিন 16 সেপ্টেম্বর সোমবার আমরা এসেছি মাছপাড়া জাল হাটে। এখানে জাল, চারু, ঘূর্ণি ইত্যাদিতে মানে মাছ ধরার যে সকল সরঞ্জামাদি আছে সবই এখানে পাওয়া যায়। তবে এই মাসে এবং এই দীর্ঘ কয়েকদিন টানা বৃষ্টির ফলে বিভিন্ন জায়গাতে জলবদ্ধতা এবং মাছের সরাসরি খাল, বিল, পুকুর, নদী নালা ইত্যাদি সব কিন্তু ভেসে গেছে, মৎস্য খামারগুলো ভেসে গেছে মাছের সরাসরি চারিদিকে। এজন্য সব জাল এবং মাছ ধরার যে সকল উপকরণ রয়েছে বা সামগ্রী রয়েছে সেগুলোর কিন্তু ব্যাপক চাহিদা, তেমন বেচা কেনারও ধুম পড়েছে, মানে খুবই জমজমাট হাট লেগেছে। তো এগুলোর দাম এখন কেমন যাচ্ছে আগের তুলনায় বা চাহিদা কেমন রয়েছে আমরা ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানবো। তো দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতা বিক্রেতা রয়েছে, অনেক জ্যাম।
গিরি দেন এইসব জাল গিরি দিলে আমি কেবল না উঠোনে 1000। হ্যাঁ, থেকে 1000।
এখানে পুরাতন এবং নতুন সব ধরনের জালই কিন্তু পাওয়া যায়।
নীলি না, নীল না, তাহলে আবার কি?
আচ্ছা, এটা নীল বলতে কি বোঝানো হয়?
নীল হলো যে এটা হলো আপনার এই এটা বাঁশের উপরকের পাট।
ও, তাহলে এটা মজবুত শক্ত হয় না?
আর বুকটি হলো ভিতরেটা। হ্যাঁ। বড় চারণ কিনতে আইছিলাম, নাই, পাই নাই, নাই, পাই নাই, অন্য বাজারে।
এই বাজারেই পাওয়া যাচ্ছে না, অন্য বাজারে যাইতে হবে। তো মাছ আপনার দিকে এখন কেমন উঠেছে?
মাছ তো যন্ত্রপাতি নাই, মাছ ধরবো কি দিয়ে?
এই বন্যার পানিতে মাছ উঠেছে, এই জন্য যে জাল কিনতে আসছিলেন।
অনেক মাছ, অনেক অনেক পুকুর বাইসে গেছে,
এই মাছ দেখে এবং এই মাছ দেখে মাছের এই চারুগুলো কিনতে আসছিলেন।
এই জন্যই তো কিনতে আসছি, তাছাড়াও কি করবো?
কি কিনতে আসছেন? জাল কিনতে আসছেন নাকি?
না না, জাল কিনতে আসি নাই ভাই, দেখ করাই।
খেয়া জাল রয়েছে, এগুলোকে বিক্রি হবে। কত করে দাম চেয়েছেন?
দাম 3000 3500।
তো এখনো কাস্টমার কি অনেক প্রচুর পরিমাণে আসতেছে, জালের চাহিদা রয়েছে, এজন্য কি দাম বাড়ছে নাকি আগের মতোই আছে?
না, আগে মনে নেওয়া আছে।
আগের মতোই আছে, কিন্তু চাহিদাটা বাড়ছে না।